গল্পের নাম অনুভবে তুমি, পর্ব আট। মুমতাহিনা জান্নাত মৌ। আমাদের পুরো পরিবারে শোকের ছায়া নেমে এলো, কারণ টিভি খুললেই এখন শুধু আমাকেই দেখা যায়। এতদিন তমালকে নিয়ে গণমাধ্যম বেশ গরম ছিল, কিন্তু এই সিসিটিভি ফুটেজ বের হওয়ার পর থেকে শুধু আমাকেই খুঁজছে সবাই। আমি বরাবরের মতো আজও নিশ্চুপই রয়ে গেলাম, কারণ আমাকে নিয়ে চিন্তা ভাবনার জন্য আমার পরিবারের লোকই যথেষ্ট। যে যেমন ভালোবাসে আমাকে, সে তেমনইভাবে তার মতামত প্রকাশ করতে লাগলো। আশেপাশের লোক কি বলবে, সমাজে মুখ দেখাবো কেমনে, এই টেনশনে আমার আম্মু শেষ হয়ে যাচ্ছেন। আমার ছবি মিডিয়া অবধি গিয়েছে, কেউ কেউ তো ভাবছে সন্ত্রাসীদের সাথে আমারও হাত আছে। এখন আমাকে আমাকে কে বিয়ে করবে দাদি, এই ভেবে সারাদিন হা হুতাশ করছে। ওদিকে আমার ভাই চিন্তা করছে কখন বুঝি সন্ত্রাসীরা তার বোনকে উঠে নিয়ে যায়, আর কখন বুঝি তারা এই পরিবারের উপর হামলা চালায়। সবার এমন টেনশন দেখে আমার মাঝে মাঝে ইচ্ছা করছে মিডিয়ার সামনে গিয়ে সব সত্যি বলে দেই, কারণ আমি তো অপরাধী না, তাহলে কিসের এত লুকোচুরি। কিন্তু আমার পরিবারের সবাই একটু বেশি বেশি বোঝে, তারা চায় না আমি আর নতুন করে প্রতিটা চ্যানেলের ব্রেকিং নিউজ হই। তারা বুঝতেই পারছে না যে এভাবে লুকিয়ে থেকে সন্দেহের মাত্রা আরও বেড়ে যাচ্ছে। আমরা বর্তমানে আমাদের গ্রামের বাড়ি আছি, শহর থেকে অনেক অনেক দূরে, একদম অজপাড়াগায়। তবে এখানে চুপটি করে বসে থাকলে তো আর সংসার চলবে না, কারণ ভাইয়া শহরে জব করে, গ্রামে থেকে সে কি করবে। এজন্য ভাইয়া আমাদের রেখে আবার শহরে চলে গেছে। কিন্তু দুই দিন যায়, তিন দিন যায়, ভাইয়া আর আসে না। আমরাও ভাবলাম হয়তো ছুটির দিনে আসবে, তবে মোবাইলটা বন্ধ থাকায় আমাদের ভীষণ দুশ্চিন্তা হতে লাগলো। হঠাৎ চতুর্থ দিনের মাথায় ভাইয়ার বন্ধুরা এলো গ্রামে। আমরা সবাইকে দেখে ভীষণ অবাক হলাম, কারণ ভাইয়া ছাড়া আর কেউ জানে না আমরা এখানে আছি। সবার মুখ চোখ দেখে বুঝতে পারলাম খারাপ কিছু ঘটেছে। আমি তখন ভাইয়ার বন্ধু লিখনকে জিজ্ঞেস করলাম, অয়ন ভাইয়া কোথায়? তখন তিনি বললেন, অয়নকে পুলিশ ধরে নিয়ে গেছে, কারণ তমাল হত্যার পিছনে অয়নকে সন্দেহ করা হচ্ছে। কথাটা শোনা মাত্র আমরা সবাই শকড খেয়ে গেলাম। এটা কি করে সম্ভব? তমাল ভাইয়ার বেস্ট ফ্রেন্ড হয়, তাছাড়া তমালের সাথে ভাইয়ার কোনো শত্রুতাও নেই, তাহলে ভাইয়া কেন তমালকে মারতে যাবে? তখন লেখক বলল, আসলে তমাল মারা যাওয়ার আগের দিন অয়নের সাথে একটু ঝামেলা হয়েছিল। তর্ক করতে করতে একসময় দুইজন দুইজনের উপর অ্যাটাকও করে। এটা অনেকেই দেখেছে, কেউ কেউ ভিডিও করে রেখেছে। তবে এই বিষয়টাকে কেউ গুরুত্ব না দিলেও এখন গুরুত্ব দিচ্ছে, কারণ তোমাকেও সব সন্ত্রাসীদের সাথে দেখা গিয়েছে, সিসিটিভি ফুটেজ ইতোমধ্যে ভাইরাল, সেজন্য ধারণা হচ্ছে তুমি ছিলে তোমার ভাইয়ের সাথে। কথাটা শোনা মাত্র আকাশ থেকে মাটিতে পড়ে গেলাম। এটা কি শুনছি আমি? এই পরিস্থিতিতে আমার কি করা উচিত আর আমি এখন কি করব কিছুতেই মাথায় ঢুকছে না। তবুও নিজেকে সামলিয়ে নিয়ে বললাম, আপনারা আসলেই আসলেই পাগল হইছেন। আমি কেন এরকম একটা কাজ করতে যাব? তাছাড়া আমি আমার ভাইকে যথেষ্ট চিনি। সেদিন পাঁচজন সন্ত্রাসী ছিল, যা আমি নিজের চোখে দেখেছি। তাদের মধ্যে অয়ন ভাইয়া ছিল না। অয়ন ভাইয়া কখনোই এ কাজ করতে পারে না। ভাইয়ার বন্ধুটি তখন বলল, আয়ন প্রমাণে বিশ্বাস করে, এভাবে মুখের কথায় কিছু হবে না। তাছাড়া তোমরা পালিয়ে বেড়াচ্ছ দেখেই সবাই আরও বেশি সন্দেহ করছে। আমি কথাটা শোনা মাত্র আম্মু আর দাদির দিকে তাকালাম। শুধুমাত্র এই লোক দুইটার জন্য আজ এত কিছু হলো। আমি আর একটা কথাও বললাম না, চুপচাপ রেডি হয়ে আসলাম। আমাকে দেখা মাত্র আম্মু আর দাদি এগিয়ে এলো, এই তুই কই যাচ্ছিস? না যাবি না কোথাও। আমি তখন বললাম, এভাবে ঘরে বসে থাকলে কোনো সমস্যার সমাধান হবে না, আমাকে মিডিয়ার মুখোমুখি হতে হবে। তাছাড়া সবাই আমাকে আর ভাইয়াকে অপরাধী ভাববে। আম্মু আর দাদি সেই কথা শুনে বলল, তাহলে আমরাও যাব, একা একা তোকে যেতে দিব না। অনেক সাহস নিয়ে আমরা ভাইয়ার বন্ধুদের সাথে রওনা দিলাম। একদিকে নিজের জন্য ভয়, অন্যদিকে ভাইয়ার জন্য ভীষণ টেনশন হচ্ছে। কিছু দূর যেতেই ভাইয়ার বন্ধুরা কেমন যেন একে অপরের সাথে ফিসফিস করতে লাগলো। আম্মু তখন বলল, বাবা কোনো সমস্যা? সেই কথা শুনে তানিম বলল, না মানে আন্টি, অনেক রাত হয়েছে তো, কিছু মনে না করলে আজ রাতে আমাদের বাসায় থাকতে পারেন। আম্মু আর দাদি আমার দিকে তাকালো। আমি আর কিছু না বলে চুপ করে থাকলাম, কারণ তানিমকে আমি আর সহ্য করতে পারি না। এখন বিপদে পড়ে বাধ্য হয়ে চুপ করে আছি। তানিম আমাদেরকে নিয়ে তাদের বাসায় গেল। আমাদেরকে দেখা মাত্র আন্টি আর আঙ্কেল এগিয়ে এলো। আমি খুব ইতস্ত বোধ করতে লাগলাম, কারণ সেদিন সবার মুখের উপর না করে দিলাম আর আজ তাদের বাসায় এসে আশ্রয় নিয়েছি। তানিম আমাদেরকে একটা সুন্দর গোছানো ঘরে নিয়ে গেল আর বলল, ফ্রেশ হয়ে সবাই ডাইনিং রুমে এসো। আমার কিছুই ভালো লাগছিল না, এই টেনশনের মধ্যে খাওয়া যায় নাকি? তাছাড়া ভীষণ ভয় কাজ করছে, তেমন কেমন যেন সব এলোমেলো লাগছিল, কিছুই বুঝতে পারছিলাম না। জানি না কাল কী হতে চলেছে। পুরো রাতটা অস্থিরতার মধ্যে কাটালাম। দু চোখে একটুও ঘুম নাই। আম্মু আর দাদিও জেগে আছে। আমি শুধু ভাবছি যে ভাইয়া আমাকে মিডিয়ার সামনে যেতে দেবে না দেখেই এত লুকোচুরি করলো, সেখানে যাওয়া কি ঠিক হবে? আমি আবার ভুল করছি না তো? কিন্তু তাছাড়া তো আর উপায়ও দেখছি না। ভাইয়া আমাকে সবসময় সবার থেকে দূরে দূরে রাখতো। আজ এমন এক পরিস্থিতিতে পড়েছি যে আমার নাম সবার মুখে মুখে।
দূরের মসজিদ থেকে ফজরের আজানের ধ্বনি ভেসে উঠল। আমরা তিনজনই নামাজ পড়ে নিলাম। নামাজ পড়া শেষ হলে আমি রুম থেকে বের হলাম, কারণ রুমে আর থাকতে ইচ্ছে করছিল না। হঠাৎ তানিম পিছন দিক থেকে বলল, কিছু লাগবে তোমার? আমি চমকে উঠে বললাম, না। এই বলে রুমের দিকে যেতে ধরলাম। হঠাৎ তানিম আমার হাত ধরে বলল, Otoshi, I love you so much, please মুখ ফিরিয়ে নিও না। আচ্ছা মানছি আমি মিথ্যে বলেছি, কিন্তু আমার ভালোবাসা তো আর মিথ্যা না। তানিমের এমন কথায় আমি পুরাই অবাক। এমন এক পরিস্থিতির মধ্যে এই ছেলে কি করে এসব বলতে পারে? যেখানে আমার জীবনে কি হতে চলেছে তার সম্পর্কে বিন্দুমাত্র ধারণা নেই, সেখানে এই ছেলে আছে প্রেম ভালোবাসা নিয়ে। আমি সাথে সাথে আমার হাত সরিয়ে নিলাম। তানিম তখন বলল, অতসী প্লিজ একবার শুধু তোমার মনের কথাটা বলো প্লিজ, আমি শুনে একটু শান্তি পাই। আমি কোনো উত্তর না দিয়ে রুমে চলে গেলাম। এই ব্যাপারে আর কাউকে কিছু বললাম না। কিছুক্ষণ পর আন্টি সবাইকে নাস্তা খেতে দিল। আমার কিছুতেই গলা দিয়ে খাবার নামছে না। আমাকে চুপচাপ দেখে আন্টি বলল, মা খেয়ে নাও তাড়াতাড়ি, না খেলে দুর্বল হয়ে যাবে তো। তাছাড়া চিন্তা করে কি আর সমস্যা দূর হবে? আমি সেই কথা শুনে জোর করেই খাওয়ার চেষ্টা করলাম। খাওয়া দাওয়া শেষ করেই আমরা রওনা দিলাম। আমি নর্মালি যে কোনো ড্রেসের সাথে হিজাব পরি আর নিকাবও পরি, আজও সেটাই করলাম। আমার সাথে আম্মু, দাদি, তানিম আর ভাইয়ার বাকি ফ্রেন্ডরাও ছিল। আমরা এখন জেলে যাচ্ছি, সেখানে গিয়ে সেদিনের সব সত্যি কথা বলবো। তানিমের বাসা থেকে জেলখানা বেশি দূর ছিল না, এক ঘন্টার মতো সময় লাগে। সেজন্য আমরা একটা সিএনজি নিলাম। আমরা সিএনজির মধ্যে ছিলাম আর ভাইয়ার বন্ধুরা বাইকে করে পিছনে পিছনে আসছিল। কিন্তু কিছু দূর যেতেই হঠাৎ সিএনজিটা অন্য রাস্তার দিকে চলে গেল। আমি যদিও আগে জেলখানা দেখিনি, তবুও রাস্তাটা নিয়ে কেমন যেন সন্দেহ হলো, কারণ তানিম বলেছিল সোজা রাস্তার কথা, কোনো মোড়ের কথা বলেনি। পরে আবার ভাবলাম ভাইয়ার ফ্রেন্ডরা তো পিছন পিছন আছে, কিসের এত চিন্তা। হঠাৎ আরেকটা গাড়ি এসে দাঁড়ালো আমাদের সিএনজির সামনে আর আমাদের সিএনজির সাথে দাঁড়িয়ে গেল। আমরা কিছু বলার আগেই গাড়ি থেকে নেমে এসে কেউ একজন আমাকে হ্যাঁচকা টেনে সেই গাড়িতে উঠালো। আমাকে চিৎকার চেঁচামেচি করারও সুযোগ দিল না, সাথে সাথে চোখ মুখ বেঁধে দিল। এদিকে আম্মু আর দাদি জোরে জোরে চিৎকার করতে লাগলো। আমাকে আজ খুন করা হবে, কারণ এইসব সন্ত্রাসীরা কাউকে মেরে ফেলতে বিন্দুমাত্র ভয় পায় না। আমি আল্লাহর দরবারে সেজন্য প্রার্থনা করতে লাগলাম যাতে আমাকে সরাসরি খুন করা হয়, আমার মান সম্মান যেন ঠিক থাকে, আমার ইজ্জতের যেন কোনো ক্ষতি না হয়। সন্ত্রাসীরা ভেবেছে আমি হয়তো তাদেরকে চিনতে পেরেছি, সেজন্য আজ সবার নাম বলে দিবে দিব পুলিশকে। কিন্তু আমি তো কাউকেই চিনি না বা তাদের ব্যাপারে কোনো কিছু বলতেও পারতাম না পুলিশকে। সন্ত্রাসীগুলো হঠাৎ গাড়ি থামিয়ে আমাকে নামালো। বুঝতে পারলাম তাদের আস্তানা এখন আমি। একজন আমাকে টেনে নিয়ে যাচ্ছে। মনে হচ্ছে জায়গাটা গাছপালায় ঘেরা অন্ধকার বনের মতো, একদম শান্ত আর নিরিবিলি। শুধুমাত্র পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। এখানেই হয়তো এদের সব অপকর্ম চলে। আমি এত বেশি ভয় পাচ্ছিলাম যে সিদ্ধান্ত নিলাম আমার সাথে খারাপ কিছু হওয়ার আগে নিজেই নিজেকে শেষ করব। কারণ সবার আগে আমার মান সম্মান। আমি ধরেই নিয়েছি আজকের আমার শেষ দিন। কিন্তু সন্ত্রাসীগুলো কিছুই করলো না, আমার সাথে একটা কথা পর্যন্ত বললো না। তারা আমাকে কেমন যেন এক অ্যাব্রো এবড়ো খেবড়ো পথে নিয়ে যাচ্ছে। কিছু দূর যেতেই হঠাৎ সন্ত্রাসীরা আমার চোখ মুখের বাঁধন খুলে দিল। আমি চোখ কচলাতে কচলাতে সবার দিকে তাকালাম। ভালো করে লক্ষ্য করে দেখি এরা সেই পাঁচজন সন্ত্রাসী, আর আমি এখন একটা সুন্দর রাজ।